এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতার বিরুদ্ধে এই চাঁদাবাজির অভিযোগ উঠেছে, সেই বিষয়ে একটু কথা বলতে চাই যে তিনি কি করেছেন। তিনি লোটাস কামালের সাথে তার সুসম্পর্ক, তার সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সুসম্পর্ক, তার সাথে সাবেক বাণিজ্যমন্ত্রীর সুসম্পর্ক, তার সাথে মামুনুল সাহেবের সুসম্পর্ক, তার সাথে চরমোনাই পীরের সুসম্পর্ক, মানে তার সাথে এমন কোনো বাংলাদেশের রাঘব বোয়ালের সুসম্পর্ক নাই যারা অতীতে ক্ষমতায় ছিলেন, বর্তমানে ক্ষমতায় আছে। এমনকি আপনার এখন যে ব্যক্তির প্রোটোকলের জন্য সর্বোচ্চ নিরাপত্তা দেয়া হচ্ছে, সেই নাহিদ, সার্জিস, আপনার ওই যে কি এই হাসনাত, এদের মতো ব্যক্তিদের সাথেও তার সুসম্পর্ক। তার মানে তিনি বরাবরই ক্ষমতা যারা ভোগ করেছে তাদের উত্তরসূরি হিসেবে সাপোর্ট পেয়েছে। আজকে এই ব্যক্তি এখন 1 কোটি টাকা চাঁদাবাজির করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন বা আটক হয়েছেন। কালকে হয়তো তাকে ছেড়েও দেয়া হবে, কারণ তার ব্যাপারে ইতিমধ্যে অনেক তদবির এসছে। আমাদের দেশের বরেণ্য সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই বলেছেন যে আমাকে এক ওসি বলেছে যে বাংলাদেশের এমন কোনো তদবির নাই যে তদবিরটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপির নেতাকর্মীরা করছে না। সন্ধ্যা হলেই সমন্বয়ক পরিচয় দিয়ে, এনসিপির নেতা পরিচয় দিয়ে প্রচুর তদবির হয়। এমনকি খুনের আসামি তাকেও তদবির করে ছেড়ে দেওয়ার জন্য তারা বলে। এমন অবস্থায় বাংলাদেশ পৌঁছেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ গত 54 বছরে যেমন পরিস্থিতিতে ছিল, এখন তার চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। কারণ আগে তো তাও একটা গণতান্ত্রিক একটা অন্তত লেশ ছিল, একটা লেপে পুছে রাখা হয়েছে। এখন তো আর কোনো গণতন্ত্র নাই। একটা অগণতান্ত্রিক সরকার, একটা অনিয়মতান্ত্রিক সরকার এবং অসাংবিধানিক সরকার, যে কারণে এই সরকারের সাথে যারা সম্পৃক্ত তারা সবাই রাক্ষসে পরিণত হয়েছে।
ওই ছেলের আগের রেকর্ড কি রেকর্ড দেখেছেন আপনি?
হ্যাঁ, আমি তো বললাম যে তার সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি, তার সাথে সাবেক অর্থমন্ত্রীর ছবি, লোটাস কামালের ছবি।
সংসদ ভবনের একটা ঘটনা আমরা।
এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার ছিল যে আপনি গণভবন আপনি লুট করছেন, করেন, ঠিক আছে, এটা আপনি করতেই পারেন, যেহেতু এটা একজন ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়েছিল, এটা আপনি করতে গেছেন, এটা আপনি করেছেন। গণভবন লুট করার পরে আবার সংসদ লুট করছে, সংসদে এসে ধূমপান করছে। এই যে অধ্যত্ত, এই অধ্যত্তই বলে দিয়েছে যে এই লোক যেন তেন লোক না। এবং আপনারা জানেন না হয়তো, তার একটা তালিকা প্রকাশিত হয়েছে এর মধ্যে, সেখানে লেখা আছে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটি সেই কমিটির তিনি সদস্য। কি মানে ক্ষমতার বলে তাকে এই কমিটির সদস্য করা হয়েছে? তার কাছে তো অনেক পাওয়ার। এই অনেক পাওয়ারের কারণে সে চিন্তা করেছে যে আমি এখন সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিলে চলে আসে, আমি একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিলে চলে আসে, আমাকে কে ধরে? এই যে তাকে এমন একটা বড় পরিসরে যায়, অথচ অনার্সের স্টুডেন্ট, এমন না যে অনার্সের লেভেল গন্ডি পার হয়েছে, অনার্সের গন্ডির মধ্যে থাকা একটা শিক্ষার্থীকে এতটা আশ্রয় প্রশ্রয় যারা দিয়েছে, আমি তো মনে করি তারাও এই চাঁদাবাজির ভাগ পেয়েছে। এবং শুধু ভাগ পেয়েছে না, তারাও চাঁদাবাজি করছে, তারা শত শত কোটি টাকা চাঁদাবাজি করছে। ও হয়তো অল্প একটু চাঁদাবাজি করতে গিয়ে কাউকে একটু ভাগে কম দিয়েছে, যার ভাগে কম পড়েছে সে একে আটকে দিয়েছে বা গ্রেপ্তার করিয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের একদম টপ টু বটম চাঁদাবাজি চলছে এই এনসিপির নেতাকর্মীদের দ্বারা। অনেকে বিএনপিকে এখানে বা জামাতকে এখানে দোষারোপ করতে চায় বা বলতে চায়, আমি মনে করি এরা বেশি করছে, ওরা সংখ্যানুপাতিক হারে কম করছে। কারণ এদের তো চাঁদাবাজি রক্তের সাথেই ছিল, আর এদের তো চাঁদাবাজি শুধু রক্তের সাথে না, এদের রক্তের সাথে চাঁদাবাজি, ডোনেশন, মানে যে যেভাবে বলেন না কেন, অনুদান, সবকিছু মিলিয়ে তারা হচ্ছে যে এই রাঘব বোয়ালের জায়গায় চলে এসছে। বিএনপিকে ছাপিয়েছে, জামাতকে ছাপিয়েছে, চরমোনাই পীরকে ছাপিয়েছে। চরমোনাই পীর তো ওই মুঠের মধ্যে 10 টাকা দিলে 10 টাকাই নেয়, এরা তো 10 টাকা নেয় না। এদের অন্তত কমপক্ষে মিনিমাম চার্জ হচ্ছে 1 কোটি টাকা, যেটা আমরা সর্বশেষ দেখলাম। এবং এভাবেই কিন্তু বাংলাদেশ চলছে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে, বাংলাদেশের রাজনীতি ধ্বংস হচ্ছে, শিক্ষা তো অনেক আগেই ধ্বংস করে দিয়েছে আমরা।
আপনার মতে এখন ওই ছেলের শাস্তি কি হওয়া উচিত বা?
দেখেন, আমাদের যে প্রচলিত আইন, চাঁদাবাজির অভিযোগে যদি কারোর বিরুদ্ধে আপনার মামলা হয়ে যায়, সেক্ষেত্রে যে প্রচলিত আইন তাতে 2 বছরের সাজা হয়। কিন্তু আমার তো মনে হয় না তাকে 2 বছরের সাজা দিয়ে ছেড়ে দেওয়া উচিত। তার পানিশমেন্ট হওয়া উচিত কমপক্ষে 5 বছর, এবং এই 5 বছর তাকে তার যেন বোধোদয় হয় যে এই চাঁদাবাজিটা অন্যায়। এবং শুধু এই ছেলের না, তদন্ত করে দেখা উচিত যে এনসিপিতে কে কে চাঁদাবাজি করছে, বিএনপিতে কে কে চাঁদাবাজি করছে, জামাত ইসলামে কে কে চাঁদাবাজি করছে, ইসলামী আন্দোলনে কে কে চাঁদাবাজি, খেলাফত মজলিসে কে কে চাঁদাবাজি করছে। এমনকি যদি কারো সন্দেহ হয় যে নতুন ধারাও চাঁদাবাজি করছে, সেক্ষেত্রে নতুন ধারাকেও এই তদন্তের আওতায় এনে খুঁটে খুঁটে দেখা উচিত যে কত টাকা তারা চাঁদা উঠাচ্ছে এবং কারা চাঁদাবাজির সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে অনতিবিলম্বে শাস্তির একটা সর্বোচ্চ রেখায় তাদেরকে রেখে আমার মনে হয় যে একটা সংশোধনের জায়গা করে দেওয়া উচিত।